আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচে নতুন কোন প্লেয়ার যুক্ত হচ্ছে কিংবা একাদশ থেকে বাদ পড়ছে। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
চলছে লঙ্কান প্রিমিয়ার লিগের এবারের আসর। ইতিমধ্যে দলগুলো দুটি করে ম্যাচ খেলে ফেলেছে। টানা দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের তলানিতে আছে তাওহিদ হৃদয় কাটার মাস্টার মুস্তাফিজের দল ডাম্বুলা সিক্সার্স। দুই ম্যাচে ব্যাট হাতে দারুণ করে ডাম্বুলা সিক্সার্সের ব্যাটাররা, তবে বল হাতে ভালো করতে পারেনি ডাম্বুলা সিক্সারের বলাররা। নিজেদের প্রথম ম্যাচে ক্যান্ডি ফলকনসের বিপক্ষে একশো উনআশি রান করেও জয় পায়নি ডাম্বুলা সিক্সার্স। দ্বিতীয় ম্যাচেও বিশাল টার্গেট দেয় তারা। একশো বিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে চার উইকেটে জয় তুলে নেয় জাফনা কিংস। এই ম্যাচেও একশো একানব্বই রান করে ডিফেন্ড করতে পারেনি ডাম্বুলা সিক্সার্সের বলাররা। তাই তো কিছুটা চাপে আছে ডাম্বুলা সিক্সার্সের টিম ম্যানেজমেন্ট। এই দুই ম্যাচের একাদশে ছিলেন তাওহিদ হৃদয় ও কাটার মাস্টার মুস্তাফিজ। প্রথম ম্যাচে ব্যাট করার সুযোগ পান তাওহিদ হৃদয়, তবে ভালো কিছু করতে পারেননি তিনি। দুই বলে এক রান করে আউট হন তিনি। এই ম্যাচে মুস্তাফিজ ছিলেন খরুচে। তিন ওভারে চুয়াল্লিশ রান দিয়ে পান একটি মাত্র উইকেট। তবে দ্বিতীয় ম্যাচে ব্যাট করার সুযোগ পাননি বাংলাদেশের তাওহিদ হৃদয়। তাওহিদ ব্যাট করার সুযোগ পেলেও দ্বিতীয় ম্যাচে মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত ফর্মে। চার ওভার বল করে তিরিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন এই ম্যাচে। তবে দলের হার এড়াতে পারেননি মুস্তাফিজুর রহমান। লঙ্কান প্রিমিয়ার লিগে নিজেদের তৃতীয় ম্যাচে জাফনা কিংসের বিপক্ষে মাঠে নামবে আবার ডাম্বুলা সিক্সার্স। ম্যাচটি শুরু হবে আজ ছয় জুলাই বাংলাদেশ সময় রাত আটটায়। তবে এই ম্যাচের একাদশে কি আসবে কোনো পরিবর্তন? হয়তোবা নাও পরিবর্তন আসতে পারে ডাম্বুলা সিক্সার্সের একাদশে। যদিও তৃতীয় ম্যাচে একটি পরিবর্তন করে দলটি। দলের পারফরমেন্স খারাপ না, তবে ভাগ্য সহায় না থাকায় জয় পাচ্ছে না ডাম্বুলা সিক্সার্সের ম্যানেজমেন্ট। চলুন এক নজরে ডাম্বুলা সিক্সার্সের একাদশ দেখে নেওয়া যাক। ধানুষ্কা গুনাথিলাকা, কুশাল পেরারা, নুয়ানিন্দো ফার্নান্দো, তাওহিদ হৃদয়, মার্ক চ্যাপম্যান, মোহাম্মদ নবী অধিনায়ক, আকিল ধনঞ্জয়, নুয়ান থুসারা, মুস্তাফিজুর রহমান, চান্দিমা বিক্রমাসিংহে এবং নিমেষ।